নিজেই হাজির হয়েছে। তারপরে সেই কোর্ট এই মিথ্যা মামলায় তাকে জামিন না দিয়ে তাকে জেলখানায় পাঠিয়েছে। আজকে অনেক নেতাকে এরকম জেলে পাঠাচ্ছে। আমরা বলতে চাই, আজকে বলে দেশে নাকি গণতন্ত্র আছে। সাংবাদিক ভাইরা, আপনারাও লিখতে পারবেন না যে হাবিবকে এই অবৈধ মামলায় জেলখানায় পাঠানোর প্রতিবাদে আজকে আপনারা মিছিল করতে চাচ্ছেন, সেই মিছিলকে আজকে পুলিশ বাধা দিচ্ছে। তাহলে গণতন্ত্র কোথায়? গণতন্ত্র নাই। কথা হলো একটাই যে শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, হাবিব সহ আজকে বিএনপি নেতা কর্মীদের ভয় আজকে অস্থির। 28 তারিখে আমাদেরকে মেরেছে, জেলখানায় নিয়েছে, তারপরও দেখে বিএনপি তো শেষ হয় না। একটা দেশের একটা রাজনৈতিক দলের সভানেত্রীর মুখে কখনো এই কথা মানায় না। তিনি কি বলেছেন যে বিএনপির নামে নাকি কোনো রাজনৈতিক মামলা নাই। আমি বলতে চাই, যদি বেগম খালেদা জিয়া, তারেক রহমান সবার বিরুদ্ধে যদি রাজনৈতিক মামলা না হয়, তাহলে শেখ হাসিনা, আপনি যে সমস্ত মামলা প্রত্যাহার করেছেন, দুর্নীতির মামলা, আপনার বাবার আমলেও আপনার বাবার যে মামলা ছিল, তাহলে সেগুলো কোনো রাজনৈতিক মামলা না। যদি আপনি আমারটা না স্বীকার করেন, আপনারটা আমি কেন স্বীকার করব? আসলে একটাই কথা, এই কথা বলার মধ্য দিয়ে শেখ হাসিনা প্রমাণ করেছেন যে সে তার এত জিঘাংসা, বিএনপিকে তিনি ধ্বংস করে দিতে চান। বিএনপিকে ধ্বংস করা মানে এদেশের গণতন্ত্রকে ধ্বংস করা। সেই ধ্বংস করার ধ্বংস করার ইসে আজকে শেখ হাসিনা মেতেছে। কিন্তু আমরা বলতে চাই, ইনশাল্লাহ আন্দোলনের মধ্য দিয়ে এই সকল মিথ্যা মামলা অবশ্যই প্রত্যাহার হবে, আমাদের মামলা প্রত্যাহার হবে, আর আওয়ামী লীগের মামলা নতুন করে সাজানো হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।